আসসালামু আলাইকুম। চাকরির খোঁজে আপনাকে স্বাগত। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ট্যাকসেস আপীলাত ট্রাইবুনাল। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে 60 কম্পিউটার অপারেটর পদের জন্য 2 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের জন্য 3 জন, উচ্চমান সহকারী 5 জন এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য 6 জন লোক নিয়োগ করবে। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখন বিস্তারিত জেনে নেব। প্রথমে দেখব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 6 জন লোক নিয়োগ করবে, বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষ হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ে ইমেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোয় দক্ষ অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। এরপর আছে উচ্চমান সহকারী, এখানে 5 জন লোক নিয়োগ করবে, এখানে আছে 14 গ্রেডে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনুন্নত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে এবং যে শর্তগুলো আছে একই রকম আছে। এখানে ইংরেজিতে 30টি শব্দ এবং বাংলায় 25টি শব্দর গতি থাকতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও বেতন গ্রেড 14, এখানে 3 জন লোক নিয়োগ করবে। এরপর আছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড 13, এখানে 2 জন লোক নিয়োগ করবে। এখানেও স্নাতক অথবা সমমান ডিগ্রি থাকতে হবে। এখানেও সকল কম্পিউটারের অভিজ্ঞতা একই রকম দেওয়া আছে। এগুলোতে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে শর্তের কথায় বলা হয়েছে 1/7/2024 তারিখের মধ্যে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এরপর আরও কিছু শর্ত দেওয়া আছে, এটা আপনি নিয়োগ বিজ্ঞপ্তি থেকে দেখে নেবেন, এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে অনলাইনে আবেদন করতে হবে tat.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদনপত্র শুরু হয়েছে 1/9/2024 তারিখ সকাল 10টায়, যা চলবে 20/9/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আবেদনের পরবর্তী 72 ঘন্টার মধ্যে টেলিটকে SMS এর মাধ্যমে 1 থেকে 4 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা প্রদান করতে হবে এবং 5 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা প্রদান করতে হবে। তো এই ছিল টিএটি কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। আপনি যদি এখানে আবেদন করতে চান অবশ্যই শেষ সময়ের আগেই আবেদনটি সম্পন্ন করবেন। আর এই পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি পিডিএফ আকারে পেতে চাইলে তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে আপনি দেখে নিতে পারেন, অথবা আপনি tat.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে দেখে নিতে পারেন, অথবা tat.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো বাছাই করা চাকরির খোঁজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।